সব মানুষেরই কিছু গোপন ইচ্ছা, কিছু গোপন স্বপ্ন, কিছু গোপন চাওয়া পাওয়া রয়েছে, কিন্তু সব ইচ্ছার কথা কি সবাই প্রকাশ করতে পারে? একদমই নয়। বিশেষ করে নারীরা এই কাজে বিশেষ পটু। এমন অনেক কিছুই আছে যেটা একজন নারী গোপনে গোপনে আকাঙ্ক্ষা করেন, অথচ মুখে বলেন সম্পূর্ণ তার উল্টো কথা। একজন ছেলের পক্ষে তার সঙ্গিনী কি চিন্তা করেন, কি ভাবেন তা খুঁজে বের করা অনেক বেশি কঠিন। ছেলেরা কিছুতেই বুঝতে পারে না যে আসলে তার সঙ্গিনী কি বলতে চাইছেন। মেয়েরা অনেক বেশি মাত্রায় আবেগী হয়, যার কারণে মেয়েরা অনেক কিছুই আচরণের মাধ্যমে প্রকাশ করতে চান, মুখে বলতে তারা কখনোই পছন্দ করেন না। কিন্তু ছেলেরা ঠিক এর উল্টোটা। ছেলেরা সব কিছুই মুখে বলতেই বেশি পছন্দ করেন এবং শুনতেও বেশি পছন্দ করেন। কিন্তু কী বা করার আছে, এই কারণেই ছেলে ও মেয়ে সম্পূর্ণ আলাদা। এখানে সমস্যা হলো মনের অজানা কথা বুঝতে না পারার কারণে মেয়েরা বেশিরভাগ সময় ছেলেদের ওপর অভিমান করে থাকেন। এতে করে ঝামেলায় পড়ে ছেলেরা। তাই সব পুরুষেরই মেয়েদের এই গোপন চাওয়া পাওয়াগুলি জানা অবশ্যই উচিত। এই ভিডিওতে মেয়েদের 32টি গোপন চাওয়া পাওয়ার কথা, আকাঙ্ক্ষার কথা তুলে ধরব। এর কিছু হয়তো আপনারা সবাই জানেন, কিন্তু অধিকাংশই আপনারা জানেন না। মেয়েদের এই গোপন আকাঙ্ক্ষার কথা না জানার কারণে আপনারা হয়তো মেয়েদের ইশারাগুলো বুঝতে পারেন না। তাই আপনাকে মেয়েরা অনেক কিছু দিতে চাইলেও তা পাওয়া থেকে আপনারা বঞ্চিত হন। তো চলুন সময় নষ্ট না করে জেনে নিই যে মেয়েদের সেই 32টি গোপন ইচ্ছার কথা, 32টি আকাঙ্ক্ষার কথা, যেগুলো মেয়েরা মুখে বলে না কিন্তু মনে মনে খুব চায়। নাম্বার 1, নিজেকে আয়নার সামনে নগ্ন অবস্থায় দেখতে প্রায় সব মহিলাই পছন্দ করেন, কিন্তু সেটা কখনো তারা স্বীকার করেন না। মেয়েরা আয়নার সামনে নগ্ন হয়ে নিজের শরীর নিজেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, নিজের শরীরে নিজেই হাত বোলায়। সেই সময় কিছু মেয়ে কল্পনায় পুরুষের স্পর্শ সুখ অনুভব করে, কিন্তু এসব বিষয়ে মেয়েরা কখনোই কাউকে বলে না। নাম্বার 2, স্তন নারীর খুব স্পর্শকাতর জায়গা। নারীরা তাদের স্তনের ব্যাপারে বেশ সচেতন। তারা জানেন তাদের স্তনের প্রতি পুরুষের তীব্র আকর্ষণ রয়েছে। তারা জানেন প্রথম দেখাতেই অনেক পুরুষ চোখ দেয় তাদের স্তনের ওপর। তাই প্রত্যেক নারীই চান তার একটা যেন সুন্দর ও আকর্ষণীয় স্তন যুগল হয়। নাম্বার 3, অনেক মেয়েই কাল্পনিক কোনো চরিত্রের সঙ্গে সঙ্গমে মিলিত হন। এক্ষেত্রে বলে রাখা ভালো, কাল্পনিক বলতে এমন কোনো চরিত্রের কথা বলা হচ্ছে না বা এমন কোনো পুরুষের কথা বলা হচ্ছে না যিনি বাস্তবে পৃথিবীতে অবস্থানই করেন না। সেই ব্যক্তি কোনো পরিচিত বা অল্প পরিচিত ব্যক্তি হতে পারেন, কিন্তু মেয়েরা তা কখনোই প্রকাশ করেন না। নাম্বার 4, প্রত্যেক নারীই চান তার সকল বান্ধবীর মধ্যে সে যেন সবথেকে বেশি সুন্দরী ও আকর্ষণীয় হয়ে উঠতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই সেটা মনে মনে। নাম্বার 5, বিভিন্ন পজিশনে মিলিত হতে নারী অনেক বেশি আগ্রহী। এ ব্যাপারে নাকি পুরুষদের চেয়েও তাদের আগ্রহ অনেক বেশি। মধ্যরাতের আচমকা মিলন প্রাণ খুলে উপভোগ করেন একজন নারী, কিন্তু মুখ ফুটে পুরুষকে তা কখনোই তারা বলে না। নাম্বার 6, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। কিন্তু অধিকাংশ নারী চান তার গায়ের রং ফর্সা হোক, কিন্তু তারা মুখে সেটা কখনোই স্বীকার করেন না। নাম্বার 7, মেয়েদের একটি গোপন ফ্যান্টাসি হলো তারা চায় একটি সবল পুরুষ যে তাকে নিচে ধরে কোলে নিয়ে সহবাস করবে। তাদের ফ্যান্টাসির মাঝে এটাও থাকে যে সেই পুরুষটি তার সাথে মিলনের জন্য পাগল হয়ে থাকবে। এই ব্যাপারগুলো অনেক মেয়েই ভাবে, কিন্তু তা মনে মনে। নাম্বার 8, প্রত্যেক নারী এমন স্বামী চায় বা বয়ফ্রেন্ড কামনা করে যাকে সবার সামনে গর্ব ভরে পরিচয় করে দেওয়া যায়, কিন্তু কখনোই তারা সেটা মুখ ফুটে স্বীকার করে না। নাম্বার 9, আছড়ে কামড়ে দেওয়া পাগলাটে মিলনও অনেক নারী পছন্দ করে। এইসব নারীদের দেখে বোঝার উপায় নেই যে তারা এরকম পাগলাটে মিলন পছন্দ করেন, আর তারা এই পাগলাটে মিলনের কথা মনের মধ্যেই চেপে রাখে।
পুরুষকে তারা তা কখনো বুঝতেই দেয় না। নাম্বার 10, অনেক নারীকেই বলতে শোনা যায় যে ওজন নিয়ে তারা একেবারেই মাথা ঘামায় না, কিন্তু মনে মনে তারা ঠিকই চান স্লিম থাকতে, একটা সুন্দর ফিগারের অধিকারী হতে। নাম্বার 11, নারীরা বারবারই ঈর্ষপরায়ণ। অন্য মেয়েদের জীবনের অর্জন দেখে মনে মনে সেটা চান প্রায় সব নারীরাই। নাম্বার 12, পার্টনারের অফিস কেবিনে মিলিত হওয়া নারীদের এক অদ্ভুত চাওয়া। আবার অনেক নারী চান যতক্ষণ মিলন ততক্ষণ চুমু। মিলনের সময় সঙ্গী তার সব অঙ্গ স্পর্শ করবেন, এই ধরনের মিলন পছন্দ করেন অনেক নারী, কিন্তু তাদের এইসব চাওয়া পাওয়ার কথা পুরুষের কাছে গোপন রাখে। নাম্বার 13, এমন অনেক মুহূর্ত আসে যখন প্রিয় মানুষ একবার জড়িয়ে ধরলেই মনে হয় সব সমস্যার সমাধান হয়ে গেছে। নারীরা চান পুরুষ তাকে জড়িয়ে ধরুক। নাম্বার 14, পশুর মতো দেয়াল ধরে মিলিত হতে পছন্দ করেন কোনো কোনো নারী। আবার কিছু নারী চান সহবাস করতে করতে খাট ভেঙে ফেলতে, কিন্তু এইসব পুরুষকে তারা মুখ ফুটে বলে না, তাদের মনের ভেতরেই থাকে। নাম্বার 15, নারীরা সাধারণত যদি কাউকে ভালোবাসেন তবে তা কখনোই মুখে স্বীকার করতে চান না, তবে অনেক ধরনের অস্পষ্ট কথা দিয়ে আপনাকে তা বোঝানোর চেষ্টা করবে। নারীরা চান তাদের ভালো লাগা ভালোবাসার কথা না বললেও ছেলেরা বুঝে ফেলুক। নাম্বার 16, শুধু যৌনতা নারীর পছন্দ নয়, নারী চায় ভালোবাসা, হালকা স্পর্শ, চুম্বন কিংবা শুধুই হাত ধরা। আর এর মাধ্যমেই এরা এক পর্যায়ে তার যৌনতার রূপ নিতে চায়। নাম্বার 17, প্রত্যেক নারীই চান পছন্দের পুরুষটি তার সব কথা শুনুক, তাকে ছাড়া কিছু চিন্তা করতে না পারুক, তার পৃথিবীতে সে ছাড়া যেন অন্য কেউ একেবারেই না থাকে। নাম্বার 18, সঙ্গীর জরুরি কাজে বিঘ্ন ঘটিয়ে মিলিত হতে পছন্দ করেন নারী। একেবারেই বারবার মিলিত হওয়ার ইচ্ছা থাকতে পারে অনেক নারীর মধ্যে, কিন্তু লজ্জায় তা তারা কখনোই প্রকাশ করে না। নাম্বার 19, বহু নারী নিজের চেহারা নিয়ে উদ্বেগে থাকেন। তারা চান না তার দেহ দেখে কোনো পুরুষ তার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলুক। নাম্বার 20, অধিকাংশ নারী মনে মনে চান যে বিয়ের পর তার নিজের সংসার হবে, শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে নারাজ আজকালকার মেয়েরা, কিন্তু এটা তারা মুখে মুখে স্বীকার করেন না। নাম্বার 21, যৌন জীবনকে রোমাঞ্চকর করে তুলতে অনেক নারী একাধিক যৌন সঙ্গীর কথা ভাবেন প্রায়শই, কিন্তু তা মনে মনেই রাখেন, মুখে প্রকাশ করেন না। নাম্বার 22, কারোর ভালো লাগুক বা না লাগুক, এ কথা অস্বীকারের কোনো উপায় নেই যে প্রত্যেক নারী আর্থিকভাবে সচ্ছল কোনো পুরুষকে বিয়ে করতে চান। নারীদের বড় একটা অংশ চান যে তার স্বামী পুরুষটি হোক ধনী। নাম্বার 23, আজকাল অনেক নারী সংসারকে গুরুত্ব দিতে চান না, তবে মুখে মুখে যাই বলুক না কেন, একটি সুন্দর সংসার ও সন্তানদের স্বপ্ন সব নারীরাই দেখেন। নাম্বার 24, মেয়েরা তাদের সামনে পুরুষের হাঁটু গেড়ে ভালোবাসা প্রকাশ করাটাকে অনেক বেশি পছন্দ করে থাকেন। তারা চান পুরুষ সরাসরি তাকে বলুক যে সে মেয়েটিকে অনেক ভালোবাসে। নাম্বার 25, অনেক সময় মেয়েদের অভিমান পুরোটাই থাকে অভিনয়। মেয়েরা মাঝে মাঝে অভিমানের অভিনয় করে তার প্রেমিক বা স্বামীকে পরীক্ষা করে থাকেন। তারা দেখতে চান যে তার অভিমানের মূল্য তার প্রেমিক বা স্বামীর কাছে কতটুকু। তারা মনে মনে চান তার পুরুষ সঙ্গী তার কাছে এসে পাশে বসে তার অভিমান ভাঙাক। নাম্বার 26, বেশিরভাগ মেয়েরাই নিজের পছন্দের মানুষটিকে মুখ থেকে নিজের নামটি ছাড়া দ্বিতীয় কোনো মেয়ের নাম শুনতে একেবারেই পছন্দ করে না, কিন্তু তা তারা পুরুষকে সহজে বলে না। নাম্বার 20, হাতের কাজে টুকটাক সাহায্য করলে, পাশে থাকলে নারীরা খুব খুশি হন। মুখে লাগবে না বললেও হাত গুটিয়ে থাকবেন না, বরং পাশে গিয়ে দাঁড়ান, কিছু একটা এগিয়ে দিন, ব্যাস, তাতেই অনেক সময় কঠিন বরফও গলে জল হয়ে যায়। নাম্বার 29, মেয়েরা চমক চান, তবে বিশাল কিছু নয়। হুট করে এক বিকেলে এক মুঠো রোমান্টিক খুদে বার্তা, এক সন্ধ্যায় অপ্রত্যাশিত কোনো উপহার, কিংবা মাঝে মধ্যে বাইরে কোথাও ঘুরতে যাওয়া নারীরা খুব পছন্দ করে। তবে এসব চাওয়ায় কিন্তু কখনো তারা মুখ ফুটে বলবে না, পুরুষকে তা বুঝে নিতে হবে। নাম্বার 30, সঙ্গীর সঙ্গে একান্ত কিছু সময় কাটানো নারীদের কাছে বেশ গুরুত্বপূর্ণ। পুরুষেরা বলতে পারেন, বাসায় থাকলে তো একসঙ্গে থাকা হচ্ছেই।
মনে রাখবেন, একসঙ্গে থাকা আর একান্ত সময় কাটানো ভিন্ন বিষয়। ধরুন একটু আধটু আলাপচারিতা, সিনেমা দেখা, বাগান করা, দুজনে মিলে কিছু একটা করা কিংবা টুকরো টুকরো স্মৃতি জমিয়ে রাখা, এইসব একান্ত সময় কাটানো বলে। নাম্বার 31, নারীরা সবসময় বয়স লুকোতে পছন্দ করে। পুরুষরা বয়স নিয়ে মাথা না ঘামালেও প্রায় প্রত্যেক নারী এটা চান যে তার চেহারায় বয়সের ছাপ যেন কখনোই না পড়ুক। নাম্বার 32, অধিকাংশই নারী সঙ্গীর কাছ থেকে ইমোশনাল সাপোর্ট বা আবেগময় সমর্থন আশা করেন। তবে এই প্রত্যাশা তারা মুখ ফুটে সহজে প্রকাশ করেন না। তার সঙ্গীর কাছ থেকে পর্যাপ্ত সহানুভূতি তারা আশা করেন। তাদের প্রত্যাশা সঙ্গী যেন তাদের চোখের ভাষা পড়তে পারে, খারাপ সময় যেন তাদের মনের কথা বুঝতে পারে, তার পাশে থাকে।